আপনারা সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নওয়াজ।
khaleda zia বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব, সারা বাংলাদেশে যিনি ইতিমধ্যে সম্ভব সাংবাদিক ভাইরা, আমার পুলিশ ভাইরা, আসসালামু আলাইকুম। একটা কথা বলতে চাই, এই awami league যখনই ক্ষমতায় আসে তখনই দেশের সকল প্রকার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি পায়। দলীয় শাসক, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম।
নাটোর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী গোলাম কাজী বাবলু, উনি জেলে আছে, তার নিঃশর্ত মুক্তির দাবি করছি। জাতীয়তাবাদী যুবদল নাটোর জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, সে আমরা আজকের এই সমাবেশ থেকে আনিসুর রহমান আনিসের নিঃশর্ত মুক্তির দাবি করছি। বড়াইগ্রাম উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোস্তাহিদুল হক বকুল বকুল সহ আরো অনেকে গ্রেপ্তার আছেন। এখন এই সমাবেশ থেকে বীর উপাধি দিয়ে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে।
এই শামীম ভাই, এই শামীম ভাই, শামীম ভাই, এই জায়গাটা ক্লিয়ার করেন দিন আপনি, এই জায়গাটা সামনেটা ক্লিয়ার করেন।
ওই দেখি যা, ওই ছেলেটা কি যা, ওই করে ঢুকে যান।
ভাই তাহলে মিছিলে এসে লাভটা কি?
আকাশ সামনে বেরিয়ে চলে আসুন। এই এই রিক্সা ঠেলেন কে, রিক্সা ঠেলেন কে, এই এই আপনি কোন যান, রিক্সা ঠেলেন কে?
ভাই আপনাদের জন্য কিন্তু আমাকে সব নিতে হবে।
দেখি এই আস্তে
মানে পাগল পাগল না বললাম করে আমি, আবার সামনে কোন পাগল লাগলো ভাই?
এই রিক্সা ঠেলেন,
আমি কালেক্টর স্কুল সামনে তখন ফোন দিচ্ছি,
এই যাও আস্তে আস্তে। এই শামীম ভাই, এই যে এই কোনাগুলো ক্লিয়ার করেন। এই যে ইরা কারা, ইরা কারা, এই যে ইরা কারা কই, এই যে ইরা কারা, এই যে কোনায় এই
অশান্তি রে ইরা।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, চলমান আন্দোলন সংগ্রামের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশব্যাপী আজকের এই কালো পতাকা মিছিলে সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক বড় ভাই জাহিদুজ্জামান মনো, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন থানা পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ। আমি আমার ভাই ভাই আমি আমার বক্তৃতার শুরুতেই সর্বপ্রথম অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছে, দীর্ঘ নয় মাস যাবৎ কারাবরণ করার পরে এখনো পর্যন্ত অনেক নেতা কর্মী কারাগার আছে। আমাদের কোটচাঁদপুর থানা বিএনপির সভাপতি, হরিণাকুণ্ড থানা পৌর বিএনপি সিনিয়র সভাপতি সহ আমাদের বিএনপি যুবদল ছাত্র দলের অগণিত নেতা কর্মী যারা কারাগার থেকে মুক্তি পেয়েছে, তাদের কাছকে সমাবেশ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছে।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
আমি মুক্তির দাবি করছে জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি সুমন মুক্তির দাবি করছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ এখনো পর্যন্ত প্রায় পঁচিশ হাজার নেতা কর্মী কারাগারে আছে, তাদের মুক্তির দাবি করছে। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও শত বাধা অতিক্রম করে, শত অত্যাচার নির্যাতন নিষ্পেষণ সহ্য করে এই সরকারের পদত্যাগের দাবিতে ঝিনাইদহ রাজপথে আপনারা আছেন, আগামীতেও থাকবেন। আমি আপনাদের বিশ্বাস রাখুন, আগামী ছয় মাসের মধ্যে এই সরকার পতন হবে। আন্দোলনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সংগঠিত থাকবেন, জেলা বিএনপির নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ সংগঠিত থাকবেন। আগামী আন্দোলন সংগ্রামে যে কর্মসূচি আছে সকল বাধা অতিক্রম করে আমরা সকল কর্মসূচি পালন করব। এই আহ্বান থেকে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তৃতার পাশাপাশি আজকের সমাবেশ এখানে শেষ করছি।
অবৈধ নির্বাচন, সাত তারিখের নির্বাচন, অবৈধ নির্বাচন।
শহীদ বড় সবাইকে ধন্যবাদ। আপনারা শান্তিপূর্ণভাবে যেভাবে এসেছেন।